মেঘলা এই দিনে একলা ঘরে থাকে না যে মন, কবে পাবো কবে যাব ওগো তোমার নিমন্ত্রণ। ভুলে গেছি কি। আমাকে নাইনটিন এইটি টুতেই মনে হয় আমি I became a millionaire. যখন আমাকে মিলিয়নার বলা হয় তখন তিন চার মিলিয়ন আমার হয়ে গেছিলো তখন। যারা আমার সমসাময়িক আছেন, ধারে কাছে যে আছে সে আমার তাকেও আমি তার থেকেও তিন গুণ বেশি। আমি অনেক সময় অনেক ভুল করে ফেলছি লাইফে, ওই ভুল ছাড়া তো হয় না, আমার বইয়ের মধ্যে আছে ups and downs of my life, সেটা সকলের লাইফই হয়ে থাকে। I wasn't successful with my ready meals, I wasn't successful with my bakery. আমার ফ্যামিলি কন্ট্রোল করতো সারা দেশের import of fridges and television. কোন জায়গায় বইয়ের মধ্যে আছে I am a man, I am a leader, I lead from the front. আমার বিরাট বড় ওয়্যার ছিল, শত মিলিয়ন পাউন্ডের মাল ছিল এর মধ্যে, তো ওইটা আগুনে জ্বলে যাওয়ার পরে আমি একটু ছন্ন ছাড়া হয়ে গেছিলাম। আপনি যদি মেরিটোরিয়াস হন, আপনার যদি গুণ থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, তাহলে আপনি এগিয়ে যাবেন, আর আপনাকে এগোনোর জন্য স্টেটও হেল্প করবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এফ এম নিউজে। আজকে আমরা আমাদের কমিউনিটির অত্যন্ত সুপরিচিত এবং বিশিষ্ট একজন মানুষকে নিয়ে কথা বলবো। আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন ব্রিটেনের প্রথম মিলিয়নিয়ার, ব্রিটেনের প্রথম মিলিয়নিয়ার এবং ব্রিকলেনের সফল ব্যবসায়ী। ব্রিকলেনের কারি কিং বলা হতো তাকে, এখনো বলা হয়। এবং এই কমিউনিটির প্রপার্টি ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা, যেখানে হাত দিয়েছেন সেখানেই তিনি সাফল্যের দেখা পেয়েছেন। সেই সফল সফল ব্যক্তি হলেন আমাদের সবার সুপরিচিত Muqium ahmed, কমিউনিটির প্রথম মিলিয়নিয়ার। আমরা আজকে ওনার জীবন সম্পর্কে জানবো, ওনার ব্যবসায়িক জীবনের সাফল্য, ব্যর্থতা এবং আরও অন্যান্য বিষয় নিয়ে আমরা আজকে ওনার সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গেই থাকুন। মুকিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম, সালাম আলাইকুম। ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন।
Thank you for coming over.
আমরা Mukim ভাই, আমি জানি যে আপনি উনিশ বছর বয়সে বিলেতে এসেছিলেন পড়ালেখা করতে।
Right
পড়ালেখা করে আবার আপনার ফেরত যাওয়ার কথা ছিল, হ্যাঁ, না গিয়ে আপনি এখানে থাকলেন, ব্যবসা শুরু করলেন ব্রিকলেনে।
right right. হুম
আপনার নাচ সিনেমা ছিল, নাচ সিনেমা থেকে পরে আসলো নাজ ক্যাফে, নাজ রেস্টুরেন্ট চেইন, প্রায় দশটা ব্রাঞ্চ ছিল।
হুম হুম
হ্যাঁ, এ তারপরে আপনি বেকারি ব্যবসাতে গেলেন। হ্যাঁ, এই আপনার আর্লি স্টেজটা সম্পর্কে আমাদের বলুন যে
আমি অনেক ধরনের ব্যবসা করছি। হ্যাঁ, আসলে I have I was involved in business from quite at the beginning of my life year. আমি যদিও স্টুডেন্ট হয়ে আসছিলাম, কিন্তু স্টুডেন্ট হয়ে আসার কালীন আমাকে আমার ফ্যামিলির ব্যবসাতে আমি একটু ইন্টারেস্টেড হয়ে আমার বড় ভাই, আমার বাবা, এদের সবাইকে আমি মানে এখানে থেকে I was trying to help them import goods into Bangladesh. অনেক ধরনের মালপত্র আমরা বাংলাদেশে ইম্পোর্ট করতাম। তো এই সব কিছুতে আমি খুব সক্রিয়ভাবে জড়িত ছিলাম, আর যার ফলে because of this involvement I became quite knowledgeable in.
এই যে মানে আপনার ফ্যামিলি ব্যবসা থেকে শুরু করলেন, তারপরে আপনি নাজ সিনেমা এবং ক্যাফে নাজ সম্পর্কে আমাদের কিছু বলুন।
হুম আসলে আমি অনেক ধরনের ব্যবসা করছি। আমার family was involved in business before before my birth.
hmm hmm হুম
আমার জন্মর আগের থেকেই আমার ব্যবসা, ফ্যামিলি ব্যবসায় জড়িত ছিলেন, যার ফলে ওদের সঙ্গে আমি তো অনেক ছোট, আমার বড় ভাইয়েরও অনেক ছোট, বড় ভাই আমার থেকে চব্বিশ বছরের তেইশ বছরের বড়। তো যার ফলে আমি ওনাদের যে নলেজটা, I could acquire that knowledge and I could take benefit out of the knowledge they had.
তো এই যে আপনার প্রতিষ্ঠিত ফ্যামিলি, ওনাদের অভিজ্ঞতা থেকে আপনি আপনার ব্যবসার জীবন শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ actually I was very fortunate যে বাবা মা, আমার বাবা, আমার ভাই এরা ব্যবসায়ী ছিলেন, বা বড় ব্যবসায়ী ছিলেন।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ,
তো তাদের ওই কারণে ওদের ফুটিং পাওয়াতে আমি খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে আমি ব্যবসায় এস্টাবলিশ হয়ে গিয়েছিলাম।
তো এই যে অত্যন্ত সাফল্যের সাথে আপনি নাজ সিনেমা থেকে ক্যাফে নাজ আপনার চেইন চালালেন, তারপর কেন আপনি হঠাৎ করে রেস্টুরেন্ট ব্যবসা থেকে গুটিয়ে গেলেন কেন?
হ্যাঁ হ্যাঁ আসলে আমার ব্যবসাটা শুরু হয়েছিল with remittance travel agency, Milfa ট্রাভেলসের সময় সময়ও রিমিটেন্স।
Milfa travel,
আমি বাংলাদেশে অর্থনৈতিক ওই সময়টার I was one of the biggest remitter of money from England. আমার কাছে ব্যাংক অফ ইংল্যান্ডের পারমিশন ছিল যে আমি লোকের কাছ থেকে টাকা নিতে পারতাম। তখন এক্সচেঞ্জ কন্ট্রোল ছিল। ওই সময়টায় আপনি যদি এই দেশে চাকরি নকরি করেন তখন দুই হাজারের বেশি আপনি দেশে পাঠাতে পারতেন না। এক্সচেঞ্জ এক্সচেঞ্জ কন্ট্রোল ছিল। তো এক্সচেঞ্জ কন্ট্রোলের লাইসেন্স আমার কাছে ছিল যে আমি লোকের কাছ থেকে দুই হাজার পাউন্ড করে বছরে নিয়ে আমি বিরাট বড় একটা অঙ্ক আমি দেশে পাঠাতে পারতাম। এই সব ব্যাপার নিয়ে আমার বইয়ের মধ্যে আমি লিখছি আমি কীভাবে কি করেছি।
হুম
তো ওই এক্সচেঞ্জ সময়টায় ট্রাভেল এজেন্সিতে এমন কোনো পয়সা, আমার মতো আরও অনেকেই ছিলেন ট্রাভেল এজেন্সিতে ওই সময়টায়ও, কিন্তু কেউ কোনো পয়সা বানাইতে পারেন নাই। তো I made a lot of money out of Bank of England permission. ওইটা অনেকে জানে না হয়তো।
হুম
তো ওইখানে আমি একটা কমিশন পাইতাম, হ্যাঁ, যে ওয়ান অ্যান্ড হাফ পার্সেন্ট একটা কমিশন পাইতাম। তারপর রেমিটেন্সের জন্য একটা খরচ নিতাম। যার ওই টাকা দিয়ে তখন আমি ওই লাভ থেকে আমি সিনেমা হলটা কিনি, আচ্ছা না সিনেমা হলটা কিনি আর কি ওই সময়টায়।
নাজ সিনেমা।
তো সিনেমা হল কেনার পরে আমি আবার বাংলাদেশে তখন ইম্পোর্ট হইতো ফ্রিজ, টেলিভিশন। হ্যাঁ, আমাদের স্বাধীনতার পর মানে টেলিভিশন নতুন নতুন আসছিল তখন, ইনভেনশনটা নতুন ছিল। তারপরে ফ্রিজ, ওগুলা ওই ওগুলা আমি বাংলাদেশে পার্সোনাল ব্যাগেজের হিসাবে ডিউটি ছাড়া সুযোগ ছিল, বাংলাদেশ গভর্নমেন্ট সুযোগ দিচ্ছিল, তো সেসব আমি ইম্পোর্ট করতাম।
ওই সময় কোন সরকার ছিল ক্ষমতায়?
নাইনটিন আমি am talking about nineteen seventy four seventy five, হ্যাঁ, অনেক দিন আগের কথা।
হুম
সো তখন আমাদের দেশে টেলিভিশন লোক মাত্র কিনা শুরু করছে আর কি, ফ্রিজ মাত্র কিনা শুরু করছে। তো এই মার্কেটটা বাংলাদেশে ফ্রিজ টেলিভিশনের মার্কেটটা আমি মানে এখন বলতে পারবো যে আমি I used to control it.
আপনার একটা contribution আছে
No, আমার আমি আমার ফ্যামিলি আমি আমার ফ্যামিলি কন্ট্রোল করতো সারা দেশের import of fridges and television. ওই সময়টা আমাদের ব্যবসা ছিল মিলফা এক্সপোর্ট ইম্পোর্ট, হ্যাঁ।
ওটা সিলেট থেকে। ওনাদের আপনাদের ব্যবসার নাম কি জানেন?
তো কিন্তু লন্ডনে ছিল ওই মিলফা এক্সপোর্ট ইম্পোর্টই ছিল। তো ওইখান থেকে আমার বইয়ের মধ্যে সব কিছু আছে। তা আমরা শত শত টেলিভিশন পাঠাইতাম, জাপান থেকে পাঠাইতাম।
হুম,
এমনকি যে জহুরুল ইসলাম সাহেবের যে টয়োটা গাড়ি, উনি তো এজেন্ট ছিলেন টয়োটা গাড়ি, কিন্তু আমি উনার প্রিন্সিপাল থেকে টয়োটা থেকে লন্ডনের যারা দেশে যাচ্ছেন অনেকে তো সেকেন্ড হ্যান্ড গাড়িও নিয়ে যেতেন, কিন্তু নতুন গাড়ি কিনলে আমি টয়োটা থেকে গাড়ি কিনতাম directly without going to Mister Zahurul Islam. But he used to get his commission because the car was being imported from Japan to Bangladesh. But he, in here I used to earn a little commission as well.
আপনি বলছিলেন মিলফা ট্রাভেলসের কথা, মিলফা মানি ট্রান্সফারের কথা।
হ্যাঁ
এই যে মিলফা নামটা, হ্যাঁ মিলফা নামটা দেখলাম যে আপনার গাড়ির প্লেট নাম্বারও মিলফা নাম,
হ্যাঁ মিলফা মিলফা অ্যাকচুয়ালি আমি পড়াশোনা করেছিলাম to be a production engineer. So I put mill and factory together, Milfa, because I wanted to produce things, হ্যাঁ, টু ম্যানুফ্যাকচার থিংস. আমি তো ইঞ্জিনিয়ার, তার জন্য আমি ওই কনজিউমার প্রোডাক্ট তৈরি করার জন্য পড়াশোনা করতেছিলাম আর কি, কিন্তু সেটা হয় নাই। অনেকে অনেক কিছু স্বপ্ন দেখে লাইফে, আমরা ছোটোবেলা অনেক স্বপ্ন দেখি যে আমি ডাক্তার হবো, হ্যাঁ, ওই নামটা আমি রেখে ওই মিলফা দিয়ে অনেক কিছু করছিলাম।
তো এই থেকে মিলফা নামটা রাখলেন।
আমি আমি অনেক ধরনের ব্যবসা করছি। আমি মানে একটা রেস্টলেস মানুষ।
তো ওই জীবনের একটা অংশ আপনার মিলফার সঙ্গে, এই জন্য নামটাকে আপনি ছাড়েন নাই।
না, নামটা ছাড়ি নাই। মিলফা ট্রাভেল ছিল, মিলফা শিপিং ছিল, মিলফা এক্সপোর্ট ইম্পোর্ট ছিল, মিলফা আমাদের দেশে কমিউনিটি সেন্টার নাম ছিল মিলফা, আর তারপরে আমাদের ইয়ে ক্লিয়ারিং এজেন্সির নাম ছিল মিলফা, Milfa clearing agency in Chittagong. তো মিলফা নামটা আমরা অনেক জায়গায় অনেকভাবে ইউজ করছি।
তো এই যে মিলফা থেকে তারপর যে ক্যাফে নাজ, নাজ সিনেমা থেকে আসলেন ক্যাফে নাজ রেস্টুরেন্টে,
নাজ, কারণ সিনেমা হলের নাম ছিল নাজ সিনেমা, এন এ জেড নাজ। তো ওই নাজ সিনেমা ছিল একটা ড্রাইভিং সিনেমা, যে ওর অরিজিনাল মালিক ছিল নাজ নাজ সিনেমা হলের, ব্রিকলেনের নাজ সিনেমা হলের, তার একটা বোম্বেতে নাইরোবিতে একটা ড্রাইভিং সিনেমা ছিল, তার নাম ছিল নাজ। তো ওই নাজের নামে সে ওই নাজ সিনেমাটা করছিল। সে আমার ধরেন সাত আট বছর আগে সে কিনছে, ওটা কিনে তারপরে চালাতে পারে নাই, শেষে আমার কাছে বিক্রি করে আর কি। তা আমি সেটা কিনি, কিনে তারপরে আমিও অনেক বছর চালাইছি, তারপরে আর চালাইতে পারিনি, কারণ ওইটা সিনেমা ফ্যাশন ফ্যাশনটা।
তারপরে এটা ট্রান্সফার করলেন হলো ক্যাফে নাজে,
হ্যাঁ, না, ক্যাফে নাজ তো এর অনেক পরে হয়েছে। ক্যাফে নাজ হওয়ার আগে আমার বিরাট বড় বিরাট বড় একটা ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশনশিপ ছিল ইলেকট্রনিক্স। আমি জাপানি, হ্যাঁ, ডিস্ট্রিবিউশন, ওটা মিলিয়ন মিলিয়ন পাউন্ডের আমি ওটা ব্যবসা করছি।
ও যেটা বলছিলেন আমাদেরকে ব্যবসা করেছে।
ওটা আমার নামে নিজের ব্র্যান্ড ছিল, হারপার আমার ব্র্যান্ড ছিল, হারপারের ঘড়ি, হারপার রেডিও, হারপার ক্লক, হারপারের বিভিন্ন জিনিস ছিল নামে, ওগুলো আমি দেখাবো না, আমার কাছে এখনও আছে। অবস্থা খুবই শোচনীয় হয়ে গেছিলো। আমি আগুনে আমার বিরাট বড় ওয়্যার হাউস জ্বলে গেছে।
সেটা হলো নাইনটিন নাইনটি নাইনে আপনি ব্রিকলেন বোম্বিং এর,
নাইনটিন নাইনটি সিক্সে হয়েছে আমার এই এই আগুন।
হ্যাঁ
আমার বিরাট বড় ওয়্যার হাউস ছিল, কত মিলিয়ন পাউন্ডের মাল ছিল ওর মধ্যে। তো ওইটা আগুনে জ্বলে যাওয়ার পরে আমি একটু ছন্ন ছাড়া হয়ে গেছিলাম। তখন চিন্তা করলাম যে আমি কী করবো, কারণ আমার তো ব্যবসা বাণিজ্য করতে হবে। তখন আমি করলাম কি, সবচেয়ে ইজি বিজনেস হলো রেস্টুরেন্ট বিজনেস। আমাদের জন্য, আমরা বাঙালি সিলেটির জন্য ইজি বিজনেস রেস্টুরেন্ট। কারণ রেস্টুরেন্ট করলে আপনি শেফ পাবেন, ওয়েটার পাবেন, সব পাবেন, এটা আমাদের লোক সবাই।
ওইখানে তো আপনি সফল ছিলেন, দশটা ব্রাঞ্চ ছিল, ছেড়ে আসলেন কেন?
হ্যাঁ, আমার কারণ হচ্ছে আমিও যেটাই করেছি, যে কাজই করেছি আমি খুব মন দিয়ে করেছি, আর ওই ওই কাগজে আমি সব উত্তম হওয়ার চেষ্টা করছি। এর জন্য যে দশটা রেস্টুরেন্ট আমি এক নামে দশটা রেস্টুরেন্ট করছি। আমার বাঙালিরা কেউ হয়তো বিশটা রেস্টুরেন্টের মালিক হইতে পারে, কিন্তু এক নামে দশটা ছেড়ে আসার কারণ হচ্ছে, হ্যাঁ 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 তো লাইফটা হচ্ছে এমনই যে লাইফ রিনিউয়াল, আমাদের কনজারভেটিভরা বলছে রিনিউ করতে হবে সব কিছু।
কিন্তু আপনি ছেড়ে আসলেন কেন? ওইটা বিশ বছর পরে আপনি প্রায়,
তো লাইফটা ওইভাবেই যে সব ব্যবসা সব বাণিজ্যের একটা সময় থাকে। হ্যাঁ, আপনি জন্ম নিচ্ছেন, বুড়ো হবেন, মারা যাবেন। তো ব্যবসা বাণিজ্যেরও এইরকমই, একটা ব্যবসা করলেন, এই ব্যবসার একটা লাইফ সাইকেল থাকবে, তারপরে শেষ হয়ে যাবে। তা আমি ফিল করছি যে রেস্টুরেন্ট ট্রেডে আমার জন্য ওই ওই সময়টা শেষ হয়ে গেছে, যার ফলে আমি এখান থেকে মুভ হয়ে চলে আসছি।
তো তার এখান থেকে মুভ হয়ে এখন আছেন আপনি প্রপার্টি ব্যবসায়।
না না, এরপরে।